আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Kashful Graphics School-এর ব্যানার ডিজাইনের নতুন পর্ব থেকে। আজকাল অনেক দোকান ও সার্ভিস সেন্টারে বিভিন্ন ধরনের কাজ করা হয়, যেমন অনলাইনে আবেদন করা, ফটোকপি, প্রিন্টিং, পাসপোর্ট সাইজ ছবি তৈরি ইত্যাদি। এসব কাজের জন্য একটি আকর্ষণীয় ও স্পষ্ট দোকানের ব্যানার খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে ও প্রফেশনালভাবে একটি দোকানের ব্যানার ডিজাইন করা যায়, যেখানে এই সব সার্ভিস সুন্দরভাবে উপস্থাপন করা যাবে। তাহলে চলুন শুরু করি আজকের বাংলা ব্যানার ডিজাইন টিউটোরিয়াল।
আমরা 7 feet by 3 feet banner design করব। শুরুতেই আমরা আমাদের এই শেপটাকে কপি করব, কন্ট্রোল CF দিয়ে কপি হয়ে গেছে। আমরা এই কর্নারে নিয়ে আসব। আমরা ডিরেক্ট সিলেকশন টুল ব্যবহার করে এই কর্নারটাকে আমরা এই দিকে দিয়ে দিব। ঠিক আছে, এখন আমরা এটাকে শেপটাকে আরেকটু বড় করে দিই। হ্যাঁ, এখন ঠিক আছে। এটাকে আমরা কালার দিব সায়ান 100 এবং মেজেন্টা 75 দিয়ে আমরা নীল কালার করে দেব। স্টকের কালারটা আমরা নান করে দেব। এই শেপটাকে এখন আমরা কন্ট্রোল CF দিয়ে কপি করলাম এবং একটা শেপকে আমরা এখন বড় করব। এই শেপের কালারটা আমরা অরেঞ্জ কালার দিয়ে দিব, 100 ইয়েলো এবং 50 মেজেন্টা। আমরা কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে নিচে দিয়ে দিব। ঠিক আছে, এই অরেঞ্জ কালার শেপটাকে আমরা এখন ড্রপ শ্যাডো দেব। আমরা ইফেক্ট থেকে স্টাইলস ড্রপ শ্যাডো এখানে ক্লিক করে আমরা প্রিভিউতে ক্লিক করব। হ্যাঁ, ড্রপ শ্যাডো হয়েছে। আমরা আর একটু বাড়িয়ে দিই পার্সেন্টেজ ড্রপ শ্যাডোর। এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, আপনারা কম বেশি করে দেখে নেবেন। আমরা এখানে ওকে দিয়ে দিব। এখন আমরা এই দুইটা শেপ একসাথে সিলেক্ট করে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব। একটু বড় করে নেই। হ্যাঁ, ঠিক আছে। এখন আমরা এই শেপ দুইটাকে সিলেক্ট করে আমরা অল্টার চেপে কপি করব এবং এভাবে আমরা ঘোরায় দিব। আমরা অ্যালাইন থেকে এখানে ক্লিক করে আমরা অ্যালাইন করে দিব। ঠিক আছে, এখন আমরা প্রতিষ্ঠানের নাম লিখব। বাবু digital studio. আমরা ফন্ট সাইজটাকে টেনে বড় করে দেই, আমরা আরও বড় করে দেই। ঠিক আছে, আমরা ফন্ট কালারটাকে লাল কালার করে দিই। 100 মেজেন্টা এবং 100 ইয়েলো দিলেই লাল কালার হয়, মনে রাখবেন। একটু উপরের দিকে উঠিয়ে দিই। এখন আমরা এখানে যে সেবাগুলো দেওয়া হয় সেই সেবাগুলো বিস্তারিত লিখব। আমরা ফন্টটাকে চেঞ্জ করে দেব, সোতনি এমজি লিখব। আমরা কালো কালার করে দিই, ফন্ট সাইজ কমিয়ে দিই। পাসপোর্ট সাইজ ছবি, ফটোকপি, নতুন ভোটার আবেদন সহ অনলাইনের যাবতীয় কাজ করা হয়। আমাদের বিস্তারিত লেখা শেষ। আমরা একটু লাইন গ্যাপ কমিয়ে দিলাম। কিবোর্ড থেকেও লাইন গ্যাপ কমাতে পারবেন, আর পিসি থেকে মনিটর থেকে এখানে এবং এখানে দিলে কমবে বাড়লে। ঠিক আছে, আবার এইখানে দিয়ে দেই। এখন আমরা ঠিকানা লিখব। এই শেপটাকে আমরা আবার কপি করব, Ctrl C F দিয়ে কপি করলাম। আমরা এটাকে একটু নিচে নামিয়ে দেব একটা শেপকে, এবং এটার কালার আমরা আইড্রপার ব্যবহার করে এই কালারটা ব্যবহার করব। এই কালারটাকে আমরা আরও একটু ডিপ করে দেই, আমরা ব্ল্যাকটাকে বাড়িয়ে 30 করে দেই। ঠিক আছে।
এখানে আমরা ঠিকানা লিখব ৩ নং উপজেলা পরিষদ মার্কেট, সদরপুর, ফরিদপুর। লেখার কালারটাকে সাদা করে দেই। শেষে আমরা মোবাইল নাম্বার লিখব 01873391841। ঠিক আছে, এদিকে একটু দিয়ে দেই এবং এটা একটু ছোট করে দেই। আমাদের লেখার কাজ শেষ। এখন আমরা ছবি ব্যবহার করব। আমরা গুগল থেকে পূর্বেই ছবিগুলো ডাউনলোড করে রেখেছি এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছি। এআই এবং ফটোশপ দিয়ে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখবেন। আমরা ছবিগুলো খুব সুন্দরভাবে বসায় দেব, একটু ছোট করে দেই। ঠিক আছে, আলহামদুলিল্লাহ সুন্দর একটি ব্যানার ডিজাইন তৈরি করে ফেললাম। এই ছিল আজকের দোকানের ব্যানার ডিজাইন টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি দেখে আপনারা সহজেই বুঝতে পেরেছেন কিভাবে একটি আকর্ষণীয় কার্যকর ব্যানার তৈরি করা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর নতুন নতুন গ্রাফিক ডিজাইন টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।